Sumis Simple লাইফের ফ্যামিলি পুরো রেডি তো?
একদম।
সুমি, হট সিটে তোমাকে স্বাগতম।
আমিও রেডি,
বসেই পড়েছি।
একদম
আমিও রেডি। এই সুন্দর সুন্দর খারাপ ভালো সব রকম খাবার দেখো বন্ধুরা।
একদম অনেক কিছু রেডি সুমি। চলো তুমি রেডি?
একদম
হট সিটে তোমাকে স্বাগতম সুমি। এই চোখের সামনে রোল বন্ধুরা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ইউনিক একটা গেম। নিজের হাতে রোল বানিয়ে খেতে হবে, তবে হ্যাঁ এতটা সহজ নয়। দেখো এই সোনার রোল খেতে হলে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। রেডি সুমি? চলো কৌশিক আমার হাতে তুলে দাও।
একদম একদম। ভালো জিনিস তুলো।
বলো সুমি, কি তুমি চাও? ডান হাত চাও না বাম হাত চাও? বলো সুমি,
ডান হাত না বাঁ হাত?
ডান হাত না বাঁ হাত? বলো রোলের জন্য কোনটা তোমার চাই?
কি আছে একটু বলবা?
কি আছে সেটা আমি বলবো না, রোলের জন্য কোনটা তোমার চাই?
অপশন দেবা না?
এই যে এইগুলো অপশন এর মধ্যেই আছে, কোনটা নেবে বলো?
একদম দেবো না, এর মধ্যে কোনো না কোনো কিছু আছে। বলো রোলের জন্য কোনটা?
শশা নেবো, শশা।
শশা।
বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত।
তা বলতে
বাহাত নেবে? বাহাত নেবে?
হ্যাঁ, কি আছে?
ঠিক আছে, দেখো কি আছে বাহাতে।
শশা, এই যে শশা,
শশা। আঙ্কেল আপনি সুন্দর করে সুন্দর করে এগ রোল সাজিয়ে দিচ্ছেন, একদম করলায় ঠাসা ঠাসি এগ
আমি সুন্দর করে, এই যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি শশা।
করলা সব থেকে অপছন্দ।
রোল একদম। চলো
ও রোলের জন্য পুরো ইউনিক।
কপালটা প্রথমেই খারাপ হয়ে গেছে। তারপর নেক্সট।
সুমি পুরো রেডি?
হ্যাঁ একদম, প্রথমেই তো খারাপ, আর কি খাবো?
চলো সুমি পুরো রেডি তো?
হ্যাঁ,
আচ্ছা চলো সুমি, এবার বলো রোলের জন্য তুমি কি পেতে চাও? আমার ডান হাত নিবে না বাঁ হাত নিবে?
কি আর পাবো, করলা তো পেয়ে গেছি, এবার বেগুন নেবো। হ্যাঁ, এবার অন্যরকম খাবো, ডান হাত।
বেগুন নেবে? ডান হাত। কি করে বুঝলে বেগুন আছে?
হ্যাঁ ডান হাত। আন্দাজে বলেছি, যখন করলা খেতে পেরেছি বেগুনও পারবো। বেগুন, হ্যাঁ ডান হাত।
পারবে তো? পারবে তো?
পারবে
এত বড় রিস্ক নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো তাই হোক, চলো তাই হোক,
বন্ধুরা, দেখো
সত্যি বেগুন
চলো তাই হোক, চলো তোমার
এই যে সাজিয়ে দিলাম দেখো।
কাঁচা কাঁচাই খাই এবার।
মন থেকে যখন চাচ্ছ চলো তাই হোক। চলো
ও
আর খারাপ জিনিস কি আছে?
এখানে সবই ভালো জিনিস আছে দেখো।
চলো সুমি,
সবই ভালো জিনিস। ঠিক আছে, দেখি এবার কি নেক্সট।
চলো সুমি রেডি তো? পুরো রেডি? চলো আমার হাতও কিন্তু উঠে গেছে।
একদম রেডি তো।
ডান হাত নেবে না বাঁ হাত নেবে বলো?
ডান হাত।
ডান হাত। কি করে বুঝলে ভালো মন্দ?
ভালো মন্দ জানি না, ডান হাত নিচ্ছি। দুটো খারাপ পেয়েছি, এবারও খারাপ, তাই ডান হাত।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে, চলো ডান হাত।
বাহ,
ও my god, oh my goodness, চলো খুব দরকার।
দাও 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 দাও,
হ্যাঁ এবার টেস্টি হবে, টেস্টি।
চলো চলো, ও মাই গড। আঙ্কেল রোলটাকে মুড়ে সুমিকে
সাজিয়ে দিলাম।
ও হয়ে গেছে, আমার হয়ে গেছে, এবার খেতে হবে।
খাইয়ে দিন। একদম তিনটে তিনটে আইটেম। চলেন নিজে মুড়িয়ে খাও।
নিজে মুড়ে খাও, নিজে মুড়ে খাও, নিজে মুড়ে খাও।
চলো চলো ঝটপট ঝটপট।
এটা যে কিভাবে খাবো আমার আন্দাজ নেই।
আহা, হেভি টেস্টি লাগবে সুমি, দারুণ।
ও মাই গড, ঝটপট ঝটপট।
ও দারুন দারুন,
ও ভাই, জোরে হাততালি সুমির জন্য, জোরে হাততালি।
দেখো।
চলো এবার হলো আঙ্কেলের পালা। আঙ্কেল
হ্যাঁ
খুব ভালো।
আসুন, আঙ্কেল বসুন।
আমি বসবো।
হ্যাঁ হট সিটে আপনাকে স্বাগত আঙ্কেল, ঠিক আছে?
আচ্ছা একদম একদম
চলো চলে আসো তুমি এপাশে, তুমি এবার আঙ্কেলকে দেবে। চলো ঠিক আছে আঙ্কেল, বলুন।
ঠিক আছে।
বলুন কি নেবেন, ডান হাত না বাঁ হাত?
আমি বাহাতি নেবো গো।
বাঁ হাত, পুরো কনফার্ম
হ্যাঁ একদম কনফার্ম, কারণ সুমি ডানাত পরে নিয়ে ফেসে গেছে।
বাঁ হাত।
আমি বাহাত,
এই জগতে রোলের সাথে কে আপেল দিয়ে খায়? কে খায় আপেল দিয়ে?
তবুও ভালো, তবুও ভালো, একটা ভালো জিনিস
এই
তবুও সুমির চেয়ে ভালো।
পেয়েছে।
জগতে রোলের সাথে আপেল দিয়ে কে খায়? চলো চলো, আপেল দিয়ে আজকে খেতে হবে, গোটা আপেল।
তবুও ভালো, তবুও ভালো। এই গোটা আপেল দিয়ে দিয়েছো?
এই তো আপেল আছে, আমি দেবো তো আপেল।
চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিন দিন, বাহ,
হ্যাঁ এই
দিয়ে দাও। তাও ভালো কাকু, খেতে পারবে
হ্যাঁ অনেক ভালো, সুমির চেয়ে অনেক ভালো।
হ্যাঁ,
একদম, অনেক ভালো। দেখো কত সুন্দর
আচ্ছা সরে যাও। রেডি তো?
হ্যাঁ রেডি।
আপনার দ্বিতীয় ভাগ্য পরীক্ষা। বলুন আপনি কি নেবেন?
এইবার নেবো বাহাত।
বাহাত।
আপনি বাহাত,
হ্যাঁ আবার এবার আবারও বাহাত,
এবার একটু আগে তো বাহাত নিলে, আবার বাহাত নেবে।
আবার বাহাত নেবে।
আবারও বাহাত,
হ্যাঁ,
ঠিক আছে,
আবারও বাহাত।
আবারও বাহাত।
এত খারাপ জিনিস কাকু কল্পনা পারবে না।
এতটা কনফিডেন্স আপনার, এতটা।
এতটা কনফিডেন্স।
করলা আছে বাহাতে।
হ্যাঁ করলাই খাবো,
বাহাতে কিন্তু করলা আছে, করলাই।
আচ্ছা,
করলাই
বলো আমি খেতে পেরেছি, তুমিও পারবে।
আচ্ছা
তাই দিচ্ছি করলাই।
অবশ্যই, স্বাস্থ্যের পক্ষে ক্ষতি উপকার।
ঠিক আছে, আচ্ছা দেখা যাক বাহাতে কি পেলেন।
কি ভাই?
ঠাসা চিকেন পিস।
ও
বাহ বাহ বাহ, দাঁড়াও, এটা কেন?
চলুন, ঠাসা চিকেন পিস।
ওটা কেন দাও?
ও
এই তো চিকেন।
দিয়ে দাও চিকেন।
এই
চলো
ও
বাহ বাহ, কাকুর কপালটা তাহলে ভালোই আছে।
দারুণ দারুণ,
দারুন দারুন।
চলো আঙ্কেল, পুরো রেডি তো?
একদম একদম।
চলো আঙ্কেল, বলো কি আছে?
বলো,
একটাই আছে, আমি বলছি না, আমি কিংস দিয়ে দিচ্ছি কি আছে। খুব বাজে জিনিস আছে, আর একটাই খুব ভালো জিনিস আছে।
সে তো স্বাভাবিকই। বলো
বলুন কোন হাত নেবেন, ডান হাত না বাঁ হাত? রোলের সাথে কোনটা যাবে?
রোলের সাথে যেটা যাবে, এইবার তো একটা তুমি চালাকি করবে আমার সাথে।
বলো বলো,
হ্যাঁ, কোনো চালাকি আমি করিনি।
তুমি ভাবছো এবার আমি হয়তো দুবার বাহাত বলেছি, এবার ডানাত বলবো। এবারও বাহাত আমি, এবারও বাহাত, এবারও বাহাত।
এবারে বাঁ হাত, এবারে বাঁ হাত।
তুমি কি ভাবছো বাহাতে
এতটা কনফিডেন্স,
এতটা কনফিডেন্স।
ভালো?
এতটা কনফিডেন্স।
হ্যাঁ
বাহ,
আচ্ছা ঠিক আছে, চলুন। আপনি যদি সেনা হন, আপনি চলেন গাছে গাছে, আমি চলি শিরায় শিরায়।
হ্যাঁ।
চলুন সয়া সস, চলুন চলুন সয়া সস, সয়া সস, চলুন। Oh my god, সয়া সস, চলুন soya sauce.
ভালো কাকু, দুটো ভালো পেয়েছো।
Oh my god, oh my god, চলুন সয়া সস,
O ও
একদম বাজে করে ফেললো। এবার
ইস, দেখো দেখো
চলুন
খেতে হবে, এবার খেতে হবে।
দেখো
চলুন, খেতে হবে, চলুন চলুন।
ভাজ করো, নিজেটা নিজে ভাজ করে খেয়ে নাও দেখি।
Oh my god, oh my goodness, রোলের সাথে কে খায় এটা?
কে খায়? আমি খাচ্ছি তো, দেখো আমি খাচ্ছি।
চলুন কান। ও মাই গড, জোরে হাততালি আঙ্কেলের জন্য। চলো আঙ্কেল, এবার আজকে সবার আগে সুযোগ দিচ্ছি কাকিকে, তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
মায়ের প্রিয় বান্ধবীকে। বলো বান্ধবী, রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি তো?
চলো কাকি, আজকে হট সিটে তোমাকে স্বাগতম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
চলো চলো হট সিটে স্বাগতম।
চলো।
তুমি বুঝে বুঝে দেবা।
একদম বুঝে বুঝে দেবো। বলো ডান হাত না বাঁ হাত, রোলের সাথে কোনটা নেবে বলো?
আমি
চিন্তা ভাবনা করো।
মাঝখানে তো কিছুই নাই না,
না, ডান হাত বাঁ হাত,
না মাঝখানে কিছু নাই।
তাহলে প্রথম ডান দিয়েই শুরু করি।
ডান
ডান দিয়ে।
ডান।
হ্যাঁ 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 শিওর।
ডান, শিওর তো? আচ্ছা চলো ডানে কি আছে দেখো।
এই যে tomato দিয়ে দাও, টমেটো দিয়ে দাও, টমেটো দিয়ে দাও।
Oh my god, oh my goodness, tomato দাও, টমেটো দাও, টমেটো দাও।
সাজিয়ে দিই।
ঠিক আছে।
বাহ, এই তো।
দারুন দারুন।
চলো রেডি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা চলো নেক্সট। ডান হাত না বাঁ হাত, রোলের সাথে কোনটা যাবে?
কোনটা নেবে?
এবারে
রোলের সাথে কোনটা যাবে, ডান হাত না বাঁ হাত?
কোনটা নেবে?
বন্ধু একটু বলে দাও।
না
না না বলা,
বলা যাবে না, বলা যাবে না।
বলা যাবে না।
বিপদে বন্ধু সাহায্য করবে না।
ঠিক আছে, ডান আমার।
হ্যাঁ
হ্যাঁ,
ডান,
হুম
ডান।
আবার ডান,
ভেবে কিন্তু, ভেবে কিন্তু।
হ্যাঁ
বাহ
ভেবে কিন্তু, ভেবে।
হ্যাঁ ভেবে ভেবে, হ্যাঁ ভেবে,
ও মাই গড, কামাল করছে,
বাহ
বন্ধু
কামাল
বাহ বাহ বাহ,
কামাল করছো,
করছে।
এই যে দিয়ে দাও।
চলো শশা দিয়ে দাও, শশা
কাকির
বন্ধু কামাল
এবার
দাও।
করছো।
কপালটা সত্যি ভালো।
হ্যাঁ হ্যাঁ
বাহ।
বাহ,
ঠিক আছে, এটা তোমারই জন্য।
চলো
এ
হ্যাঁ
চলো রেডি তো?
বন্ধু পাশ। হ্যাঁ এবারে হ্যাঁ হ্যাঁ
চলো বন্ধু, বলো মায়ের প্রিয় বান্ধবী, বলো ডান হাত না বাঁ হাত, বলো ডান হাত না বাঁ হাত?
হ্যাঁ এবার একটু ভাবি।
হ্যাঁ হ্যাঁ ভাবো কি দরকার এখন
ভাবো ভাবো।
হ্যাঁ এবারে কোনটা
দেখো।
বলো বলো বলো।
বললে ভালো? বাম।
বাহ হাত।
বাম
হুম
হ্যাঁ
বাম,
হ্যাঁ হ্যাঁ
শিওর?
মায়ের প্রিয় বান্ধবী বাম
হ্যাঁ হ্যাঁ
কি
বাম।
হ্যাঁ
করলে, কি করলে, কি
আচ্ছা চলো বাম।
ও
করলে,
শেষ বেলায় এসে তুমি কি করলে বান্ধবী?
ভালো খেলেছো।
বান্ধবী কাকি তীরে এসে তড়ি বলে সবই ভালো
তীরে এসে তরি ডুবে গেল।
করলে?
জিনিস গেল। My god, oh my
হ্যাঁ
ও হো বাবা,
goodness.
ঠিক আছে।
চলো চলো চলো,
এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও।
নাও এখন বটো বটো।
এবার আমি বলবো।
বড় বড় বড়,
হ্যাঁ,
হ্যাঁ বটে খেয়ে নাও।
ঝটপট ঝটপট খেতে হবে, ঝটপট খেতে হবে।
কাজ করে এবার খেয়ে নাও,
ও মাই গড, খেতে হবে। চলো ঝটপট
এবার খেয়ে নাও,
তোমার
খাও খাও, আগে খাও,
আগে
আগে খেতে
আগে
খেতে হবে
হবে,
খাও।
এখানে।
খেয়ে দেখাতে হবে।
ও জোরে হাততালি, জোরে
বাহ
জোরে হাততালি, জোরে
হাততালি।
তুমি একটু খাও,
হাততালি।
চলো চলো চলো।
তুমি তো পাশাপাশি কিছুই করতে পারলে না।
বাবা
আচ্ছা ঠিক আছে চলো, welcome তোমাকে হট সিটে সুস্বাগতম। বসো, হট সিটে তোমাকে সুস্বাগতম, বসো।
বসে পড়ো।
এবার বান্ধবী তুমি পাশে চলে আসো, এ পাশে আসো।
হুম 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 আমি এটা রাখি, এটা রেখেই নি, দেখি আমি কিছু করতে পারি কিনা।
আচ্ছা রেডি তো?
দেখো একদম
পুরো রেডি তো?
হুম
আচ্ছা বলো কোন হাত নেবে, ডান হাত না বাঁ হাত? রোলের সাথে কোনটা যাবে?
ডান হাত।
ডান হাত।
হ্যাঁ হ্যাঁ ভেবে বলছি।
ভেবে চিন্তে বলো। তোমার বান্ধবী কামাল করে গেছে, তুমি কামাল করবে না?
হ্যাঁ করবো।
করবে?
হ্যাঁ।
আচ্ছা চলো ডান হাত, ডান হাত।
হ্যাঁ ঠিক আছে, এবার ডান হাত, ডান হাতে বেগুন দিয়ে দাও।
বান্ধবী বেগুন সাজিয়ে দাও রোলের সাথে বেগুন। এই
মাঝখানে মাঝখানে।
বাহ
মাঝখানে কে খায়,
ব্যাস,
বাহ,
কে খায় বেগুন রোলের সাথে?
এটা নিউ সিস্টেম।
আমি পেয়েছি বেগুন।
আচ্ছা চলো রোলের সাথে কোনটা যাবে বলো, ডান হাত না বাঁ হাত?
কি নেবা, ডান হাত না বাঁ হাত?
ডানাত।
দাঁড়া।
ডান হাত।
ব্যাস, thanks,
ডানাত।
কনফার্ম?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কনফার্ম? আচ্ছা কনফার্ম।
thank you. এই যে নাও,
জোরে হাততালি, জোরে হাততালি।
বাহ বাহ রিয়াজ, তবু ভালো জিনিস পেয়েছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো, কোন হাত নেবে বলো?
ডান হাত না বাঁ হাত?
ডান হাত।
ভাত
হ্যাঁ।
বাঁ হাত,
bye, thank you, thank you.
ভাত।
বাহ বাঁ হাত।
দাও দাও দাও, আমার বন্ধু কামাল করে দিছে।
ও মাই গড, বলে আমার বন্ধু কামাল করে দিয়েছে।
বাহ,
চলো দিয়ে দিলাম।
নাও এবার খেয়ে নাও।
চলো জোরে হাততালি,
বাহ
জোরে হাততালি, জোরে
নাও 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 নাও,
জোরে হাততালি।
হাততালি।
ও ছোটটা দিয়ে খাবে, বড়টা দিয়ে খাবে না।
বাহ
চলো খাও খাও। ও জোরে হাততালি।
বাস,
বাহ,
আচ্ছা তোমাদের কেমন লাগলো আজকের গেমটা?
ভীষণ ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে
ভালো লাগে।
একদম
হ্যাঁ।
বেশ।
ভালো লাগারই কথা, সুন্দর একটা মজাদার গেম, তাই তো?
একদম একদম।
আর যদি এরকম নিত্য নতুন গেম দেখতে হলে কোথায় যেতে হবে?
সুমি
তুমি সিম্পল লাইফে।
একদম Sumis Simple Life মানেই ফাটাফাটি নিত্য নতুন কিছু, তাই তো?
একদম
একদম একদম।
আজকের মতো বন্ধু এখানে বিদায় নেবো, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওর সাথে।
ততক্ষণ টাটা টাটা।
টাটা।